প্রাণ কৃষক বন্ধুরা, চলে এসেছি আজকে পুনরায়। আজ আপনাদেরকে দেখাবো ছাগল পালন পদ্ধতি। প্রিয় বন্ধুরা, আজ এটা হচ্ছে আমার বাড়ির যতগুলো ছাগল দেখাবো সব হচ্ছে আমার বাড়ির পোষা এই ছাগলগুলো। যে খাসিটি আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন এ হচ্ছে এটা পোষা খাসি। এর আগে অনেক কটা খাসি ছিল, বিক্রি করে দিয়েছি। বর্তমানে এর দাম হচ্ছে 15,000 টাকা, পাইকার সেটা দাম করেছিল। আমি এখনও বিক্রি করিনি, এখনও দাঁতে নেই ছাগলটি। 13টি ছাগল রয়েছে আজ আমার বাড়িতে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ছাগলগুলো, চারটা আমার চারটা হচ্ছে বুড়ানি, সেটা হচ্ছে মা ছাগল, আর খাসি আছে তিনটা, তার মধ্যে সাদাটা হচ্ছে বড় আর দুটো ছোট রয়েছে। এবং যেটাকে আমরা বলি হাইলন ছাগল, সেটা হচ্ছে চারটি। এগুলোই ইতিমধ্যেই হিট হয়ে এসেছে। আমি 5-7 দিন হলো এগুলো ধরে দেওয়া হয়েছে ভালো মানের এই ছাগল দিয়ে। তা আপনারা যদি ছাগল পালন করতে পারেন সঠিকভাবে এবং যদি আপনার বাড়ির চারপাশে যদি ঘাস থাকে, আপনি নিশ্চিত সুন্দরভাবে আপনি ছাগল পালন করে আপনি লাভবান হতে পারবেন। ছাগল পালনে একদমই খরচ খুবই কম। হঠাৎ একটি রোগ বালাইনাশক আসলে আসে একটু জ্বর, তাছাড়া ছাগলের রোগ আমি দেখি না। আমার বাড়িতে আমি পালন করে করতেছি, তো তেমন কোনো রোগ আসে না। এবং ছাগল আপনার বছরে কিন্তু দুটো বিয়ানি দেবে, অর্থাৎ 6 মাস পরে যে বাচ্চা হয়, আবার 6 মাস পর বাচ্চা হয়। যদি সঠিক সময় আপনি যদি হিটটা আসে, যদি সেটাকে কাজে লাগাতে পারেন সেক্ষেত্রে। আর আমার সুন্দর এই আদরের যে খাসি, এটা হচ্ছে, এর আগে আরও দুটো ছিল, বিক্রি করে দিয়েছি। ভিডিওগুলো কেমন লাগে আমাকে জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।
পরবর্তী যদি আপনাদের ইচ্ছা হয় ছাগল কীভাবে মোটা তাজা করা যায় আর অল্প সময়ের মধ্যে ছাগল পালন করে কীভাবে লাভবান হওয়া যায়, কী সব জিনিস খাওয়ালে ছাগল মোটা হবে, অল্পতে বেশি দাম পাওয়া যাবে, তো আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে সেই বিষয়ে একটা ভিডিও দেখাবো। আর সেই পর্যন্তই, আপনারা অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।